হাই এভরিওয়ান, দিনটা ছিল শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, আর আমি আর মা উপোস করেছিলাম। তো আমি আর মা চলে আসলাম স্টেশনে, কারণ আমরা যাব গোবরডাঙ্গাতে। তো দেখো আমরা বাবা আমাদেরকে ছেড়ে দিয়েছিল স্টেশন পর্যন্ত। তো তারপরে আমরা স্টেশনে এসে একটু ওয়েট করছিলাম, আর এর মধ্যে আমার মামা, মামি আর বোন চলে এসেছিলো, কারণ ওরাও আমাদের সাথে গোবরডাঙ্গাতে যাবে। তো ট্রেনটা একটু লেট ছিল, সেই জন্য আমরা সবাই মিলে বসে ওখানে একটু গল্প করছিলাম। তো দেখো এই যে আমার মামি, মা, বোন সবাই এখানে বসেছিল। তো আমরা সবাই একটু গল্প করতে করতেই দেখো ট্রেন চলে আসলো। তো ট্রেন চলে আসলে আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা সবাই কিন্তু খালি পায়ে যাচ্ছিলাম, কারণ আমরা গোবরডাঙ্গা মন্দিরে শুধু যাব না, ওখান থেকে জল নিয়ে আমরা অন্য এক মন্দিরে যাব, হেঁটে যেতে হবে, এই জন্য আমরা সবাই খালি পায়ে ছিলাম। তো ট্রেনে করে আমরা গোবরডাঙ্গা স্টেশনে নেমে পড়লাম। আর গোবরডাঙ্গা স্টেশনে দিয়ে আমরা যখন ওই মন্দিরে যাচ্ছিলাম, মানে গোবরডাঙ্গা যমুনাতে, তখন যাওয়ার পথে মা মনসার ওই মন্দিরটা পড়লো, যেটা আমি আগে কোনো দিন দেখিনি। তাই আমি একটু ওখানে একটু প্রণাম করে নিলাম। তো দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি গোবরডাঙ্গা যমুনাতে। তো দেখো স্টেশন থেকে হেঁটে হেঁটে আমরা ফাইনালি গোবরডাঙ্গার যমুনাতে আমরা পৌঁছে গেছি। আর দেখো কেমন ভিড়, মানে প্রচুর ভিড় হয়েছে, তো বলার মতো না। তো আমরা তাও তো সকাল সকালেই চলে গেছিলাম, ওই নটা দশটার মধ্যেই আমরা যমুনার ঘাটে পৌঁছে গেছিলাম। তাও দেখো কেমন ভিড় আর কেমন লাইন পড়েছে। তো আমরা তাড়াতাড়ি করে গিয়ে, আমাদের সাথে ঘরটার ছিল, তো আমরা যমুনাতে স্নান করে নিলাম। আর স্নান করে এখানে মন্দির আছে ঘাটের সামনে, তো ওখানে বাবা মহাদেবকে স্নানটা করে নিলাম। এর মধ্যে আমার মা বাবারাও চলে এসেছে, মানে আমাদের বাপের বাড়ির সবাইও চলে এসেছে, কারণ ওরা বেশি পুজোটা করে, মানে এখানে আসে। ওরা আমাদেরকে আসতে বলেছিল, কিন্তু আমরা আর উল্টো ওদের বাড়িতে যাইনি, আমরা ডাইরেক্ট গোবরডাঙ্গাতেই চলে এসেছিলাম, যেহেতু গোবরডাঙ্গাটা আমাদের বাড়ির কাছে পড়ে এই জন্য। তো দেখো একবার আমরা স্নান করে নিয়েছি, করে জল দিয়ে দিয়েছি। তা আমরা ওই ঘাটটায় ছিলাম, তো ওই ঘাটে এত ভিড়, তো ভাবছিলাম এবার আমরা উল ঘাটের উল্টো সাইডে যাই। তো উল্টো সাইডেও তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, আর দশটা বাজে তাও এত ভিড়, মানে যত বেলা হবে তাহলে আরও কত ভিড় হবে। তো এই দেখো আমার ভাইও চলে এসেছে। তো আমি আর সেকেন্ডবার ঘাটে নামিনি, মাই জলটা আমাকে তুলে দিয়েছিল, কারণ ওখানে প্রচুর ভিড় হয়ে গেছিলো, একজন নেমেই সব জল তুলে দিয়েছে, কারণ আমরা ফার্স্ট একবার স্নান করেছিলাম। তো তারপর ওই ঘাট থেকে আমরা জল নিয়ে যমুনার অপোজিট সাইডে, মানে প্রসন্নময়ী কালী মন্দির, ওখানে চলে এসেছিলাম। এখানে এখানে চারিপাশে অনেকগুলো শিব ঠাকুর আছে, তো এখানে জল দিব দেবো তার জন্য। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গোবরডাঙ্গার মা প্রসন্ন বা কালী মন্দির, প্রসন্নময়ী কালী মন্দির। তো এর চারপাশে যেই ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, সব ঘরেই কোনো ঘরে একটা, কোনো ঘরে দুটো, কোনো ঘরে তিনটেও শিব ঠাকুর আছে। তো আমরা এটা পুরো মন্দিরটা ঘুরে ঘুরে প্রত্যেকটা ঘরে বাবাকে স্নান করালাম। তো তারপরে স্নান করানোর পরে আমরা আবার যমুনা থেকে জল নিয়ে হাঁটা শুরু করলাম। তো পুরো খালি পায়ে দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর। তো রোদ্দুরের মধ্যে আমরা সবাই মিলে হাঁটা স্টার্ট করে দিয়েছি, কারণ আমাদেরকে অনেক দূর যেতে হবে। যেতে হবে আমাদেরকে যদুরাটিতে বাবা পঞ্চানন মন্দিরে। তো এইখানে আমাদের প্রায় কমপ্লিট। আর রাস্তা দিয়ে যেতে ভীষণ মজা হয়, বিশ্বাস করবে না, যখন একসাথে একদল সবাই যায় না, তখন একটা আলাদা এনার্জি পাওয়া যায়। তখন ওই খালি পায়ে বা ওই রোদ্দুর, ওই কষ্টটা না অনুভব করা যায় না। তো দেখো আমার ভাই আর আমি বলেছিলাম যে আমার বাপের বাড়ির থেকেও সবাই এসেছে, মা বাবা সবাই, মামা বাঁক নিয়েছে। তো আমরা সবাই হাঁটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো আমার ভাই কত ছোটো, ও যাচ্ছে। আর রাস্তায় যেতে যেতে এরকম খাওয়ারও ব্যবস্থা থাকে, মানে যেমন শরবত, বাতাসা ভেজানো জল, তারপরে খিচুড়ি, ভোগ, লুচি এরকম। তো দেখো হাঁটতে হাঁটতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর দেখতেই পাচ্ছ তোমরা বৃষ্টিতে ভিজেও গেছি। আর দেখো ফাইনালি আমরা প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। আর দেখো আমার বোনেদের সাথেও সবার সাথে দেখা হয়েছে। ও ছোটো, তো দেখো ও আর হাঁটতে পারছে না, ওর কষ্ট হচ্ছিলো। তো আমরা ভাবছি ওকে গাড়িতে তুলে দেবো, কিন্তু তাও গাড়িতে উঠবে না। তো দেখো তারপরে আমার বন্ধুদের সাথেও দেখা হয়ে গেলো, মানে রাস্তায় হয় না সবার সাথে দেখা হয়ে যায়। তো দেখো ওরা অনেক বড় একটা বাঁক নিয়ে আর কলসি নিয়ে যাচ্ছে। তো একটু আমি ওদের সাথেও হাঁটলাম, কারণ আমারও একটু একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু ওদের সাথে যাওয়ার সময় সে কষ্টটা অনুভব করছিলাম না। তো ওরা ওই যে ঠাকুরের নাম বলতে বলতে যায় না, তখন একটা আলাদা এনার্জি পাওয়া যায়। তো এরকম করতে করতে ফাইনালি মন্দিরে পৌঁছে গেলাম। আর বিশ্বাস করবে না, হয়তো কুড়ি কিলোমিটার কি বাইশ কিলোমিটার হবে যে এতটা হেঁটেছি, তো সেই কষ্টটা হচ্ছিল না। তো তারপরে এসে প্রায় দুই তিন ঘন্টা ধরে লাইনে, কারণ অত বড় লাইন। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ যে আমি কোথায় লাইন দিয়েছিলাম আর ভিতরে প্রায় মন্দিরের ভিতরে চলে এসেছি। তো লাইনটাই হচ্ছে বেশি বড় কষ্টের, কারণ দুই তিন ঘন্টা লাইন, ওই কুড়ি বাইশ কিলোমিটার হেঁটে এসেই দু মানে দুই তিন ঘন্টা লাইন, এটা বিরাট ব্যাপার। আর এই যে তোমরা দেখতে পারলাম মন্দিরটা, যে যদুরহাটি বাবা পঞ্চনাথ মন্দির। তো আমরা এখানে ভিতরে প্রায় চলে এসেছি, তাও মানে এখনও বাবার মাথায় জল দিতে পারিনি। তো তারপর আমি এটা আশেপাশে তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আর লাইনে আমরা সবাই রয়েছি, এক এক করে সবাই চলে এসেছে লাইনে। তো তারপরে লাইনটা পৌঁছে গেল বাবার মন্দিরে। আর দেখো বাবাকে স্নান করাচ্ছি। তো তারপরে মানে একটা আলাদাই শান্তি যে মানে এসে এত কষ্ট করে এসে যে ফাইনালি খুব সুন্দর ভালোভাবে ঠাকুরকে স্নান করতে পেরে মানে স্নান করাতে পেরেছি, এটা অনেক বড়। তো আমি বিয়ের আগেও অনেকবার এসেছি আর বিয়ের পরেও এসেছি। এই মানে বিয়ের পরেই ফার্স্ট আসলাম, আর বিয়ের আগে আমি প্রায় সাত আট বছর এসেছি এই বাবা পঞ্চানন মন্দিরে। তো তারপরে আমি মন্দিরটার চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখালাম। দেখো এখানে একটা গাছ আছে যেখানে সবাই ওখানেও জল টল দেয়। আর এখানে আছে মা কালীর মন্দির। তো দেখো মা কালীকে একটু তোমাদের সবাইকে একটু দর্শন করাই। এখানে খুব জাগ্রতময়ী মা কালীর মন্দির। তো দেখো মাকে কত সুন্দর লাগছে। আর আজকে নতুন শাড়ি টাড়ি পরে মানে মায়ের দিকে তাকানোই যাচ্ছে না, মায়ের মানে রূপের কাছে। তো তারপরে আমি একটু মন্দিরটা আশেপাশে ঘোরালাম, একটু ঘুরিয়ে দেখালাম। এখানে সবাই বসে আছে, সবাই ক্লান্ত হয়ে আছে, আর এখনও সবাই লোক আসছে এখনও লাইনে। তো ওখানে দেখো মাটাও জল টল ঢেলে ওখানে বসেছিল, আর বোনেরা তখনও লাইনে। তো জল টল দেওয়ার পরে ওখানে ভোগ প্রসাদ দেয়, তা ভোগ প্রসাদ খেয়ে এবার বাড়ি ফেরার পালা। রাত্রির হয়ে গেছিলো প্রায় আটটা বাজে। তো দেখো আমরা একটু ভাবলাম বাড়ির জন্য, ওখানে ভীষণ মেলা বসেছিল, মানে ওই শ্রাবণী মেলা বসেছিল বড় করে। তো একটু ভাবলাম যে একটু জিলাপি নিয়ে নিই, তারপরে একটু জিলাপি নিয়ে নিলাম। আর এদিকে রাস্তায় অনেক কসমেটিক্সও বসেছিল। তো এখান থেকে আমি একটা ক্লিপ নিয়েছিলাম, এই যে ক্লিপের পাতা ধরে এটা নিয়েছিলাম আমি। আরও অনেক কিছু বসেছিল, কিন্তু যে বললাম না আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, অত দূর, মানে বাসটা যদি না পাই তাহলে অসুবিধা হয়ে যাবে। অসুবিধা কিছু না, বাপের বাড়িতে থাকতে পারতাম, কিন্তু তাও ভাবলাম যে না বাড়ি ফিরতে হবে, এই জন্য একটু ব্যস্ত ছিলাম। বেশি মেলাটা ঘুরলাম না, বাইরে থেকে একটু ঘুরে নিলাম। দেখো আমি আর মা তখন ফিরছি। আর তোমাদেরকে মন্দিরটা সেইভাবে ভালো করে আমি ঘুরে দেখাতে পারিনি, কারণ তখন খুব ভিড় ছিল। আর এখন ভিড় একটু হালকা হয়েছে, তো ভাবলাম যে চলো তোমাদেরকে একটু মন্দিরটা আর একটু ঘুরে দেখাই। তো দেখো আমরা এখান থেকে লাইন দিয়েছিলাম, মানে বাইরে থেকে লাইন দিয়েছিলাম, এটা হচ্ছে মন্দিরের ভিতরে। আর এখন অনেক মানে কীর্তন টীর্তন হবে। তো দেখো এখনও অনেকে লাইনে আছে, তোমরা দেখলে বুঝতে পারবে যে এখনও সবাই জল দেওয়ার জন্য লাইনে আছে। আর এই পাশটা একটু ফাঁকা হয়ে গেছে, তো এখান থেকেই ঢুকলাম। তো এখান থেকে ঢোকার পরে দেখো আমি মন্দিরটা তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি যতটা পারছি, কারণ আমাদের আবার ফিরতে হবে, এই জন্য আমরা একটু ব্যস্ত আছি। তো তারপরে দেখো এখান থেকে আমি স্টার্ট করলাম। এখানে সবাই বসে আছে, সবাই জল টল দিয়ে এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছে, কারণ অনেকে অনেক দূর দূর থেকে এসেছে বাবার দর্শনে। তো দেখো এখানে বজরংবলীর মন্দির আছে, তো আমি এখানে প্রণাম করে নিলাম ঠাকুরকে। তো তারপরে দেখো মা মনসার থান আছে, তো মা মনসার থানে প্রণাম করে তারপরে আমি আবার একটু মন্দিরের ভিতরে ঢুকে গেলাম মাকে একটু দর্শন করার জন্য। তো দেখো তোমরা তখন ভালো করে দেখাতে পারিনি ভিড়ের জন্য। তো দেখো মায়ের রূপটা কত সুন্দর লাগে, মায়ের দিকে থেকে তো চোখই সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছিলো। তো এখানে সবাই একটু বসে রেস্ট নিচ্ছিল, আর আমি আবার বাইরে বেরিয়ে পড়লাম। তো যতটা পারলাম মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর আরও মন্দিরটা অন্য সাইড আছে, তো সেই দিকে আমি যেতে পারলাম না, একটু ভিড় আছে, খাওয়া দাওয়াও হচ্ছে অন্য সাইডে, তো আমাদের বাড়িও ফিরতে হবে, এই জন্য আমি। আর এখানে ওষুধেরও ব্যবস্থা আছে, ডাক্তারেরও ব্যবস্থা ছিল, মানে যাদের পায়ে ব্যথা বা কেটে গেছে তারা, তাদের জন্য। তো তারপরে আমরা একটা ভ্যান করেছিলাম ভ্যানে করে মা বাবা নেমে গেল আর আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম। আর সেখান থেকে আমরা এসে পরেই বাসও পেয়ে গেলাম। তড়িঘড়ি চলে আসলাম আর এসে বাস পেয়ে গেলাম। তো বাসটা দেখো পুরো ফাঁকা ছিল আর বাসে করে আমরা মসলন্দপুর স্টেশনে নেমে পড়লাম। আর দেখো আমরা খালি পায়ে, মানে বাড়িও ফিরছি তো খালি পায়েই ফিরতে হবে। তো আর বোন মামা ওরা আসেনি, ওরা আমাদের বাড়িতেই থেকে গেছিলো, আমি আর মা ফিরে এসেছি। তো স্টেশনে এসেই আমরা ট্রেনও পেয়ে গেছি। আর ট্রেনে করে দেখো আমরা নেমে পড়লাম আমাদের হাবড়া স্টেশনে। আর এখানেও হাবড়া স্টেশনে চলছিল শ্রাবণী মেলা। তো আমরা এখান থেকে নেমে একটু হেঁটে সামনের দিকে গেলাম আর মেলার সাইড থেকে আমরা ঘুরতে ঘুরতেই আসলাম। ভিতরে আর ঢুকিনি, বাইরে থেকেই ঘুরতে ঘুরতে দেখতে দেখতে চলে আসলাম। আর বাবাকে ফোন করে দিয়েছিলাম বাবা নিতে আসবে, তো বাবা রাস্তায় ওয়েট করছিলো আমাদের জন্য। তো তো দেখো বাবা চলে এসেছে আর আমরা গাড়িতে করে ফাইনালি বাড়ি চলে আসলাম। তো আজকে আমার ব্লগটা কেমন লাগলো তোমাদেরকে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আশা করব এরকম ভিডিও আরও আনার। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও। So bye bye, tata.